জরাজীর্ণ কাঠের সেতু প্রাণ হাতে করে নিয়ে নিত্যদিন যাতায়াত লাইক শেয়ার ফলো করুন ফেসবুকে ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল নিউজ সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন জরাজীর্ণ কাঠের সেতু প্রাণ হাতে করে নিয়ে নিত্যদিন যাতায়াত ভগ্ন দশার কথা স্বীকার বিধায়কের জরাজীর্ণ অবস্থা কাঠের সেতুর ভেঙে পড়েছে পাটাতন আর সেই ভগ্ন পাটাতনের উপর দিয়ে কোনো ক্রমেই প্রাণ হাতে করে নিয়ে যাতায়াত করছে এলাকার মানুষ একবার কোনো ক্রমে একেবারে সোজা খালি এর আগেও নাকি একাধিকবার একাধিক মানুষ দুর্ঘটনার কবলে পড়েছে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি বিধানসভার গোপালনগর এলাকা কাঠের সেতুর একদিকে রয়েছে কুলপি গ্রাম পঞ্চায়েত অন্যদিকে রয়েছে কামারচক গ্রাম পঞ্চায়েত আর দুই পঞ্চায়েতের মাঝের এই সংযোগকারী সেতুই এখন ভগ্নদশা মূলত এই কাঠের পোলের উপর দিয়ে দুটি পঞ্চায়েতের মশামারি গোপালনগর মল্লিকপাড়া মন্ডলপাড়া ঘোষপাড়া সহ পাঁচ থেকে ছটি গ্রামের মানুষ যাতায়াত করে এই বেহাল কাঠের ফলে কারণে গাড়ি চলাচল একেবারেই বন্ধ হয়ে পড়েছে ফলে অসুবিধার সম্মুখীন হচ্ছে কয়েক হাজার মানুষ এইভাবেই প্রাণ হাতে করে নিয়ে স্কুল কলেজে ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ যাতায়াত করে অন্যদিকে কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ে পাঁচ থেকে ছয় কিলোমিটার ঘুরে তাকে চিকিৎসা কেন্দ্রে পৌঁছতে হচ্ছে একাধিকবার স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে দিদিকে বলো ইডিকেশন প্রত্যেকটি দপ্তরকে জানিয়েছে কিন্তু তারপরেও কাজ হয়নি ফোটের সময় আসে প্রতিশ্রুতি মেলে আর কোনো রকম মেরামত হয় কিছুদিন না যেতে যেতেই আবারও যারা জীর্ণ হয়ে পড়ে এই কাঠের সেতু তবে বিষয়টি স্বীকার করে নিয়েছেন বিধায়ক তিনি জানেন সেতুটি সত্যি বেহাল দশা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে বিষয়টি নিয়ে এডিকেশনকে বারবার জানানো হয়েছে কিন্তু এখনও কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন নিচ্ছে না জানি না অন্যদিকে বিষয়টি নিয়ে শাসক কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী দলের নেতৃত্বরা তবে দুই পঞ্চায়েতে টানা পড়নের মধ্যে পড়েই এখন ভোকান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ শেখ মনির রিপোর্ট আর জি এম ডট নিউজ বর্তমান তো পুলের অবস্থা খুবই খারাপ ঠিক আছে একদম সবকিছু মানে ভেঙে চুয়ে লেবে গিয়েছে মানুষ তো আসতে পারছে না ছেলে স্কুলে যাচ্ছে পড়তে যাচ্ছে কেউ তো আসতে পারছে না আমরা বাইক ফাইক নিয়ে যেতে পারছে না হয়ে গেছে প্রায় এক বছর বছর এক হয়ে বছরই হবে ঠিক আছে মানুষজন যাতায়াত ওই কোনো রকম আস্তে আস্তে দিনের বেলা যাচ্ছে ধরে ধরে যাচ্ছে ঠিক আছে গেলে মানুষ ওই সব তক্তা লাগিয়েছে বাঁশ লাগিয়েছে তো আগে তো আরো খারাপ ছিল কোনো রকম হচ্ছে গাড়ি ঘোড়া তো একদম যেতে পারছে না কোনো রকম মানুষ পাচ্ছে

আমাদেরও সমস্যা হয় সকলের ধরনের সমস্যা হচ্ছে কতগুলো এই পাড়ার মানুষ যাতায়াত করে এখানে প্রায় হ্যাঁ হয়ে যাবে সাত হাজার আট হাজার লোক হবে যাতায়াত করে পোলটা দীর্ঘদিন ধরে এরকম অবস্থা এটাই দীর্ঘদিন ধরে এরকম অবস্থা হয়ে আছে চাইছেন এটা চাইছি পোলটা ভালো হোক মানুষের সুবিধা হবে মানুষ আর পড়বে না অসুবিধা হবে না হ্যাঁ দু একবার হয়েছে ঘোষ লোকে লোক একজন হয়েছে হাত পা ভেঙে গেছে পড়ে গেছে আমরা এসে তুলেছি আমার তো এখানে সব বাড়িতে এখানে সব থাকি তুললাম নাম হাফিজুল একজন বাচ্চা কাচ্চা বা বউ ছেলে মেয়ে সব পড়ে গেছে নিচে পড়ে গেছে তিন চারজন এখান থেকে যাতায়াত করে মশামারি গোপাল নগর প্রাণমিক পাড়া মল্লিক পাড়া ঘোষ পাড়া আচ্ছা এদিকে হচ্ছে মন্ডল পাড়া

তাহলে মানুষ এইভাবে কি করে যাবে ছেলেমেয়ের স্কুল টুস্কুল কি করে যাবে এগুলো কি দেখতে পাচ্ছে না দিয়ে ঘর দিচ্ছে কিন্তু পল্টার কথা কারণ মনে হচ্ছে না যে এটার জন্য লোকের অসুবিধা হচ্ছে ঘরে তো পড়ে গেছে অনেক লোক তো পড়ে গেছে কত লোক এখানে পড়ে গেছে কিন্তু কি করবে কিছু করার নেই যাদের বলছে তারাই সারা করছে না খালি সরকারের ঘর দাও দাও তাই দাও লোক ছুটছে পলার কত আপত্তি নেই আর কেউ তো পলের কথা ভাবছে হতো না খালি ভোটের জন্য আসছে হ্যাঁ অনেকবার জানানো হয়েছে আমাদের যে উপ আমাদের সব দরখাস্ত দেওয়া আছে বলা হয়েছে সবকিছু করা হয়েছে কিন্তু গ্রাহ্য করছে না এই ভোটের সময় আসবে হ্যাঁ আমরা এই পোল সারিয়ে দেবো এই করব তাই করব কিন্তু কিচ্ছু করছে না এইখানে একটু বাঁশ দে এই দুটো বাঁশ দিচ্ছে সুলেখা মল্লিক কুলপির একদিকে কুলপি গ্রাম পঞ্চায়েত অন্যদিকে কামারচক গ্রাম পঞ্চায়েত এর মাঝখানের একটা কাঠের সেতু দীর্ঘদিন ধরে খারাপ হয়ে রয়েছে মানে একেবারে ভেঙে গেছে বলা যায় এলাকার মানুষের দাবি দীর্ঘ সময় ধরে জানিয়েছে দিদির কাছে দিদিকে বলো জানিয়েছে স্থানীয় পঞ্চায়েতে জানিয়েছে তারপরেও হচ্ছে না কি কবে হবে বা কি ব্যাপার খারাপ অবস্থা এটা হচ্ছে গোপালনগর প্রামাণিক পাড়া এটা এই অবস্থা অত্যন্ত খারাপ তো আমি তো তিন চারবার এসডিও ডায়মোনাভার ইরিগেশন একে বলেছি তো বলার পরে তো মাপঝক্ষ করে গেছে করে ও বলেছে কিন্তু করছে না এটি হচ্ছে এটা আমি অনুরোধ করব যাতে দ্রুত ওই কাজটা করে নাহলে মানুষের খুবই অসুবিধা হচ্ছে স্কুলে ছেলে মেয়েদের যেতে অসুবিধা হচ্ছে হাসপাতালে মায়েদের যেতে অসুবিধা হচ্ছে দ্রুত এটা করা প্রয়োজন তো প্রচুর মানে ছ সাতটা গ্রামের মানুষ নাকি যাতায়াত করে হ্যাঁ প্রচুর মানুষ যাওয়া আসা করে ওটা খুবই প্রয়োজন ওটাকে ইরিগেশন এসডিও সাহেবকে আমি আরেকবার জিজ্ঞেস করবো যে কেন এটা হচ্ছে না থ্যাংক ইউ দেখুন এটা তো আজকেকার ব্যাপার নয় এটা বহুত দিন আগেকার ব্যাপার আজকে আমরা অনেক দিন ধরে দেখছি ওই পোলটা ভাঙা গ্রামবাসীরা ওই পোল দিয়ে ওই একটাই রাস্তা সক্রিয়ভাবে যাতায়াত করে কিন্তু ওরা পঞ্চায়েতে লিখিত দরখাস্ত জমা দেওয়ার পরেও ভিডিও সাহেবের লিখিত দরখাস্ত জমা দেওয়ার পরেও প্রতিশ্রুতি দিচ্ছে হ্যাঁ রাস্তাটা হবে কিন্তু আজও পর্যন্ত ওই রাস্তা নিয়ে কোনো কিছু চিন্তা ভাবনা নেয়নি যেমনভাবে ওই যে একটা যদি কোনো বাচ্চার দুর্ঘটনা হয় ওখানে ওই রাস্তা দিয়ে প্রচুর বাচ্চারা যাতায়াত করে স্কুল থেকে শুরু করে বা কোনো আজকের হসপিটালে যাওয়া থেকে শুরু করে কোনোভাবেই ওই রাস্তা ছাড়া কোনো রাস্তা নেই আর দ্বিতীয় একটা প্রকল্প রাস্তা আছে যেটা সেই রাস্তাটা প্রায় অন্তত কম করে আট ঘন্টা ঘুরে আসতে হয় কিন্তু এই শাসক দল এটাকে নিয়ে ভাবছে না যে সাধারণ ছোট ছোট বাচ্চারা কিভাবে যাতায়াত করবে বা কিভাবে চলবে সেটুকু দিক ধারণা করছে না কখনো দুর্ঘটনা ঘটেছে দুর্ঘটনা বলতে কিছুদিন আগে একজন মহিলা বাজারে আসছিল আমাদের বাস স্ট্যান্ড এটা তো তুলসীচক বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ডে আসার জন্য ওই রাস্তা দিয়ে আসছিল কোল থেকে ভেঙে পড়ে গেছিল নিচে তারপরে আবার সবাই তুলে ওকে নিয়ে হসপিটালে পাঠিয়েছিল তারও জন্য কোনো এখনও পর্যন্ত চিন্তা ভাবনা করেনি বা সরকারও করছে না বা বিডিও সাহেবও করছে না পঞ্চায়েতের যিনি প্রধান আছেন তিনিও করছেন না অর্থাৎ যে বুথটার যে রাস্তার এলাকাটা পরে সেটা কুলপি পঞ্চায়েতের উপপ্রধানের এলাকা পড়ছে বা ওনার ওটার নিজস্ব বুথ তিনি এইসব নিয়ে কোনো চিন্তা ভাবনা করেনি আপনার কি চাইছে আমরা চাইছি যে যাতে এটা সুব্যবস্থা হোক যাতে খুব তাড়াতাড়ি পোলটা সারানো হোক যাতে বাচ্চারা ছোট ছোটো বাচ্চারা পড়াশোনা করে যাতে সঠিকভাবে তারা যাতায়াত করতে পারে কারণ খাল বড় খাল যদি একটা বাচ্চা ওখান থেকে পড়ে যায় তাদের জীবনের ঝুঁকি পড়ে যাচ্ছে আমার নাম দেবব্রত সর্দার আমার বাড়ি তুল চক আমি কল্পী বিধানসভার ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট এখন আপনার বাড়ি অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাকসেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস প্রোভাইড করে থাকে তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান বাড়ি কারখানা স্কুল নার্সিং হোম হোটেল রেস্টুরেন্ট শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে আমাদের এখানে প্রশিক্ষণ প্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয় আমাদের ঠিকানা গার্ডেন রিচ মেটিয়া ব্রুজ কলকাতা সাত শূন্য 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 দুই চার বিশদে জানতে যোগাযোগ করুন সেভেন সেভেন এই নম্বরে